হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করতেছি। আমি এতদিন অসুস্থ ছিলাম, তাই কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আমি আজকে একটু একটা নতুন ভিডিও দিতেছি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। গাইজ, আমি আজকে পাবদা মাছ ভুনা করব। আমার শাশুড়ির জন্য আমার ননসে পাঠাইছে, উনি বলছে পাবদা মাছটা ওনাকে ভুনা করে খাওয়ানোর জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রথমে কড়াইতে দুই তিনটা পেঁয়াজ, একটা টমেটো আর তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখন তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা জানেন আমি সব সময় টমেটোর সাথে লবণটা আগে অ্যাড করে দিই, যেন টমেটোটা গলে যায়। আমি টমেটোর সাথে লবণ দিয়ে দিলাম গাইস। আমি এখন একটু নাড়াচাড়া নিয়ে করে দিব। গাইজ, আমি এখানে এখন রসুন বাটা অ্যাড করতেছি। রসুন আদা আমি একসাথে ব্লেন্ডার করি, আমি তাই রসুন বাটাটা আদা বাটাটা একসাথে দিয়ে দিতেছি। গাইজ, আমি এখানে এখন হাফ চা চামচ জিরের গুঁড়া দিয়ে দিতেছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি গাইজ। আর এখন দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া, একটু ঝাল করে করব, 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। আর আমি এখানে এখন একটু সামান্য পানি অ্যাড করব মশলাটা কষানোর জন্য। আমি সামান্য পানি অ্যাড করে দিলাম। এই যে আমি 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিব। গাইজ, আমি 5 মিনিট পরে ঢাকনাটা উল্টাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন গাইজ, আমি আগে থেকে পাবদা মাছগুলো হালকা ভেজে রেখেছি। পাবদা মাছ এরকম হালকা ভেজে রান্না করলে অনেক সুস্বাদু এবং মজাদার হয়। আমি এখন মাছগুলো দিয়ে দিব একে একে।
আমি ঘুরতেছি, আমি আসতেছি, তারপর আমি
গাইজ, আমি মাছটা দিয়ে দিলাম। গাইজ, আমি এখন হালকা একটু পানি দিয়ে দিব।
মাছটা কষানোর জন্য পানি দিয়ে দিব গাইস। পানি দিতেছি আমি, পানিটা দিয়ে দিলাম গাইস। আমি আবার 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো। গাইস, আমি 10 মিনিট পরে ঢাকনাটা উঠালাম। পাবদা মাছ ভুনা হয়ে আসছে। আমি এখন ধনিয়া পাতাটা অ্যাড করে দিব গাইস। আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিতেছি। আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি ভিডিওটা ছোটোখাটো করে বানাইতেছি, জানেন সব ফ্যামিলির মধ্যে সমস্যা থাকে, তাই আমি আমার ভিডিওর মাধ্যমে আমার ছোটোখাটো সমস্যা আপনাদের মাধ্যমে শেয়ার করি গাইস। আমার হাজব্যান্ড এখন ছোটোখাটো প্রাইভেট জব করে, একা হাতে সংসার চালানো সম্ভব না। আমি নিজেও চাই একটা কিছু করতে, তাই আমি এই ছোটোখাটো ভিডিও নিয়ে স্বামীকে হেল্প করার জন্য, বাচ্চাদের জন্য হেল্প করার জন্য, স্বামীর যেন কাজে আসি, তাই আমি ভিডিওগুলো বানাইতেছি। আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আমি এগিয়ে যেতে সাহায্য করুন আমাকে, তাহলে আমি করতে পারবো। আপনারা আমাকে একটু হেল্প করেন প্লিজ। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সব ওয়াইফে চায় হাজব্যান্ডকে একটু হেল্প করতে, তাই আমি নিজেও উদ্যোগে নেমেছি। এখন আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। আমার চচ্চড়ি পাবদা মাছ ভুনা হয়ে গেছে গাইস। আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার পাবদা মাছ ভুনা কেমন হয়েছে আপনারা তা কমেন্টের মাধ্যমে জানাবেন গাইস। আমি আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।